নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় খবর, আগামীকাল ডুরান্ড কাপের ডার্বি বাতিল করে দেওয়া হলো। সূত্র মারফত জানা যাচ্ছে আজকে কিন্তু বিধাননগর পুলিশের সঙ্গে ডুরান্ড কমিটির বৈঠক ছিল এবং সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামীকাল ডুরান্ড কাপের ডার্বি বাতিল। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আইন শৃঙ্খলার রক্ষার্থে এবং পাশাপাশি বিধাননগর পুলিশ কিন্তু কালকে টিফো নিয়ে মাঠে ঢোকার অনুমোদন দিচ্ছে না এবং সেই কারণেই ডুরান্ড কাপের কালকে ডার্বির ডেট কিন্তু বাতিল হয়ে গেল। স্বাভাবিকভাবেই সমর্থকরা এই ডার্বি নিয়ে তারা কিন্তু যথেষ্ট উচ্ছ্বসিত ছিল। দুই দলের সিনিয়র ফুটবলাররা নামবে, স্বাভাবিকভাবেই ডার্বি বাতিল হওয়ায় তারা কিছুটা হলেও হতাশ। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে ডার্বি আপাতত সম্পূর্ণরূপে বাতিল, নাকি এর কোনো পরবর্তী ডেট ঘোষণা করা হবে, নাকি অন্য কোথাও ডার্বি সরে যেতে পারে, সেটা নিয়ে এখনও সঠিকভাবে কোনো অফিসিয়াল নিউজ নেই। ফলে সেটা অবশ্যই পরবর্তীকালে জানা গেলে আমরা আপনাদের জানাবো। তবে এই মুহূর্তে যে খবরটায় শিলমোহর পড়ে গেছে সেটা হচ্ছে আগামীকাল ডার্বি কিন্তু বাতিল। সুতরাং যে উন্মাদনা, যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিছুটা হলেও দমতে শুরু করেছে। ইতিমধ্যে ডার্বির টিকিট নিয়েও কিন্তু একটা বিশাল চাহিদা তৈরি হয়েছিল, ইতিমধ্যেই অনেকে টিকিট কেটেছিলেন। দুই প্রধানের ক্লাবের সামনে লম্বা লাইন গতকালও আমরা দেখেছি। তার যে উন্মাদনা তৈরি হয়েছিল সেটা কিন্তু হঠাৎ করেই প্রশমিত হলো এই সিদ্ধান্তের পরে। Sourav Mukherjee, Ray Sports.